নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি চিকেনের একটা রেসিপি নিয়ে। তাই এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তা এইভাবে বাড়িতে বানিয়ে খেলে চিকেন কি মাটন খাচ্ছেন কেউ বুঝতেই পারবেন না। তা তার জন্য নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম মতো আমি চিকেন। চিকেনটাকে ভালোভাবে আমি ধুয়ে নিয়ে লবণ আর লেবুর রস মাখিয়ে ভালো করে আমি রেখে দেব। প্রথমেই এই কাজটা করে নিতে হবে। তো প্রথমেই আমি ভালো করে লবণ আর লেবুর রসটা দিয়ে আমি গায়ে চিকেনের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এই লেবুর রসটা দিলে চিকেনের যে আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যাবে একদমই। তো অবশ্যই আপনারা লেবু দিয়ে মাখিয়ে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দু থেকে তিনটে, আর নিয়েছি আদা কুচি আর রসুন কুচি। তো এবার আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এতে গোটা গরম মশলা, গোটা গরম মশলা বলতে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর গোটা জিরে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব সমস্ত পেঁয়াজ কাটা আর আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। তা আমরা যেহেতু শুকনো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা খাই, তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। তা কাঁচা লঙ্কা দিয়েও যে এত সুন্দর টেস্ট হয় সেটা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। তা এবার আমি মশলাটাকে যে ভাজলাম লাল লাল করে সেটা এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দেব ভালো করে ঠান্ডা করে। এবার কড়াইয়ের মধ্যে আবারও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। আর এদিকে দেখুন মিক্সটাও বেশ মশলাটা বেশ মিক্স করা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দেব। মশলাটার মধ্যে ভালো করে আমি কষিয়ে নেব তেলের সঙ্গে। তো এখানে তেলের পরিমাণটা আপনারা বাড়াতেও পারেন, আমি আমার মতো করে আমি তেল দিয়েছি। আর এবার লবণ আর রং রঙের জন্য দিয়ে দেবো হলুদ আর কাশ্মীর লঙ্কা। অবশ্যই আপনারা স্বাদ মতো লবণ আর কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন ঝালটা। তা আমি এখানে আমার মতো স্বাদের মতো আমি ব্যবহার করেছি। তো ভালো করে আমি সমস্ত কিছু মশলা কষিয়ে নেব। অবশ্যই কিন্তু মিডিয়াম লো ফ্লেমেতে রাখবেন এই সময়, কেননা এই মশলাটা কষানো লো ফ্লেমে করলে ভালো হয়। তা দেখুন মশলাটা থেকে জলটা প্রায় শুকিয়ে একটুখানি হয়ে গেছে। তা আপনারা দেখে বুঝতেই পারবেন প্রথমে দিয়েছিলাম অনেকটাই মশলা, দেখুন কমে একটুখানি হয়ে গেছে। আর এখানে তেলটা কম ব্যবহার করেছি বলে পাশ দিয়ে তেলটা সেইভাবে বার হয়নি। তেলের পরিমাণটা যদি বেশি থাকতো তাহলে পাশ দিয়ে তেলটা বার হয়ে যেত। তা আমার মশলা কষানো হয়ে গেল। এই সময় দিয়ে দেবো যে চিকেনটা নুন আর লেবু মাখিয়েছিল সেই চিকেনটাকে ভালো করে আমি ধুয়ে দিয়ে দেব।
ধুয়ে বলতে আমি ছেঁকে ছেঁকে জলটা ছেঁকে ছেঁকে আমি দিয়ে দেবো, কেননা এর থেকে অনেকটাই জল বার হয়ে যায়, সেই জলটা এর মধ্যে আমি ব্যবহার করব না। অবশ্যই কিন্তু আপনারা জলটা ব্যবহার করবেন না, ওই জলটা ফেলে দেবেন। এবার আমি চিকেনটা দিয়ে বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আমি কষিয়ে নেব। তা লো ফ্লেমে অবশ্যই করবেন রান্নাটা। তা রান্নাটা লো ফ্লেমে করলে এর টেস্ট অনেকটাই বেড়ে যায়। তা দেখুন চিকেন দিয়ে জলও বার হতে শুরু করে দিয়েছে। বেশ খানিকক্ষণ এইভাবে আমি কষতে থাকবো। তা সম্পূর্ণ কষার তো সম্ভব নয় আপনাদের সঙ্গে দেখানো, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তা কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে এবার দেখুন অনেকটাই কষিয়ে এসেছে মশলাটা, আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দেব দু চামচ মতো টক দই। তা টক দইটা অবশ্যই ব্যবহার করবেন এই রেসিপিটাতে। চিকেনের সঙ্গে যদি টক দই ব্যবহার করেন তাতে আরও কিন্তু টেস্ট বাড়িয়ে দেয়। তো এইভাবে আমি একটু কষিয়ে নিয়ে টক দইটা দু চামচ মতো দিয়ে দেব। তো টক দইটা আপনারা মশলার সঙ্গেও কষিয়ে নিতে পারেন। আমি এই সময়টাই দিয়ে দিচ্ছি টক দইটা। আমি দু চামচ মতো টক দই দিয়েছি এখানে। আবারও আমি ভালো করে টক দইটার সঙ্গে মাংসটা আমি কষিয়ে নেব। টক দইটা দেওয়ার পর দেখবেন আরও তেল সুন্দরভাবে মাংস থেকে ছেড়ে দিয়েছে, আর সুন্দর কালারটাও আসবে আর টেস্টটাও খুব সুন্দর আসবে। তা দেখুন টক দইটা আমার মেশানো হয়ে গেল মাংস থেকে। আর যে টক দই দিলে যে কেটে যায় সেই ভাবটাও আসেনি, সুন্দরভাবে মাংসের সঙ্গে টক দইটা মিশে গেছে। এ আবারও আমি দু থেকে তিন মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দেবো। এবার ঢাকা খুলে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে দেব। তা দেখুন আমার কষানো প্রায় হয়েই এসেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই কষা এইভাবেও আপনারা রাখতে পারেন। আবারও যদি এর থেকে গ্রেভি চান তাহলে এর মধ্যে আপনারা একটু জল ব্যবহার করতে পারেন। তা আমি একটু জল ব্যবহার করেছিলাম। সুন্দর কষানো হয়ে গেছে। আপনাদের অনুরোধ রইল একবারও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে খাওয়ার জন্য। তো এই রেসিপিটা একবার যদি বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু খুব সুন্দর বেশ খেতেও লাগবে, আর যারা চিকেন খায় না তারা অবশ্যই চিকেন খেতে শুরু করে দেবে। তা দেখুন আমি পরিমাণ মতো এখানে আমি জল ব্যবহার করলাম গ্রেভির জন্য। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার দু থেকে তিন মিনিট রাখলেই সুন্দরভাবে আলুটা
দেখুন দু থেকে তিন মিনিট পর আমার কি সুন্দর চিকেনটা সিদ্ধও হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো মিট মশলা। মিট মশলাটা দিয়ে আমি আবার ভালো করে আমি মাংসের সঙ্গে মিট মশলাটা মিশিয়ে নেব, যাতে সম্পূর্ণ মিট মশলার যে গন্ধটা হয় সেটা মাংসের সঙ্গে মিশে যায়।
নাড়াচাড়া করার পর আমি গ্যাসটা অফ করে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তা দু থেকে তিন মিনিট পর আমি অন্য পাত্রে এবার তুলে নেব। তা এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ও পাশে থাকার বেল আইকনটিটাকে প্রেস করে রাখার। তা আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই যাতে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।